হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও সেই বর্তমান সময়ে যেটা অনেক বেশি চলতেছে সেই কাপড়টাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। প্রচুর নতুন প্রিন্ট চলে আসছে এবং এটা কিন্তু মোটামুটি দামের জন্য একদম ভাইরাল হয়ে গেছে, এত কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আমাদের সাথে আছে হযরত ভাই। ভাই, এগুলো কি আপনাদের নতুন স্টক?
হ্যাঁ, একদম নতুন কালেকশন। হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখবো একদম নিউ কালেকশন, 3.5 হাত বহরের কাপড়, জেমিচু প্রিন্ট। কোনো ফলস লাগবে না, ফলস ছাড়া বানাতে পারবেন।
জেমিচু প্রিন্ট
জামা, গাউন, বোরকা, কাপ্তান যা মন চায় সব কিছু করতে পারবেন।
সবই করা যাবে।
বহর 3.5 হাত এবং এগুলো খুচরা মূল্য কিন্তু আমরা 250-300 টাকা বেঁচে থাকি।
আচ্ছা,
সো ভিউয়ারদের জন্য মাত্র 150 টাকা করে 3.5 হাত বহরের কাপড়।
অনলি 150 টাকা পার গজ থাকছে, 3.5 হাত বহর বিক্রি করেছেন।
এই কাপড় আমরা কিছুদিন আগেও 300 টাকা গজ বেচছি, এখনও খুচরা 200-250 টাকা গজ বেচছি।
হ্যাঁ, আমাদের চ্যানেলে এটা কিন্তু 300 টাকা গজে ভিডিও আপলোড দেওয়া আছে হয়তো বা 3-4 মাস আগে।
শুধু হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা সেই সেম কাপড়টা পেয়ে যাচ্ছেন 150 টাকা গজে।
মাত্র 150 টাকা।
আর এটা এত সুন্দর একটা কাপড়, যখন সামনে থেকে দেখবেন তখন মনে হবে যে সব প্রিন্টই সুন্দর, সবগুলোই নেই, মানে এত কোয়ালিটি ফুল একটা কালেকশন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম রানিং কালার, সবগুলো প্রায় 30-35টা কালার আছে একদম।
দেখেন সবগুলো কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কালারগুলো দেখেন একদম মানসম্মত কালার।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে কালারটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেছেন কত সুন্দর একটা প্রিন্ট, এবং কালারগুলো দেখেন, কালারগুলোই তো একদম আনকমন। কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর।
আরে
যেভাবে যেটা অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
ফুল 3.5 হাত বহর, 3.5 হাত বহরের কাপড় মাত্র 150 টাকা গজ,
ফুল 3.5 হাত বহর। আচ্ছা, 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ 150।
দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেন না কেন প্রিন্ট চেঞ্জ কিন্তু দাম চেঞ্জ নাই। যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, একটু দ্রুত অর্ডার করতে হবে, এগুলো তাছাড়া আপনারা পাবেন না।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম মানসম্মত কালার হবে।
প্রত্যেকটা কালার সুন্দর, ফুল 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহরের কাপড় মাত্র 150 এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। তবে কাপড় যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার কোনো প্রশ্ন আসে না, অর্ডার করবেন না আপনারা। কেন? এগুলো আমরা অগ্রিম টাকা দিয়ে ডেলিভারি চার্জ অগ্রিম আগে অফিসে দিতে হয় জমা, তারপরে আপনার কাপড় মনে করেন যায়।
হ্যাঁ, যারা নেবেন যাতে রিটার্ন না হয় আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন, বুঝে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন।
এই যে হাওয়াই মিষ্টি কালার, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রায় 30টার মতো কালার, 30-35টা কালার আছে, মাত্র 150 টাকা করে।
যেভাবে নিলে আপনাদের, এটা কত সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ, এই সবগুলো এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 150 টাকা গজ।
ডেলিভারি চার্জ 150 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে, অ্যাড হবে।
টাকা
অনেকে মনে করে যে ডেলিভারি চার্জ দিতে হবে না, না, কাপড় ডেলিভারি চার্জ দিতে হবে, তবে অ্যাড হবে একসঙ্গে।
কাপড়ের টাকার সাথে যোগ হবে, ফ্রি নাকি? ফ্রি না, অ্যাড হবে, কাপড়ের টাকার সাথে যোগ হবে। যখন কাপড় হাতে পাবেন তখন দিবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই নেভি ব্লু কালার,
নেভি ব্লু কালার,
কত সুন্দর কালার,
দাম থাকছে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। এই যে দেখেন প্রজাপতি ডিজাইন, ফুল 3.5 হাত বহরের প্রজাপতি ডিজাইন,
যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের।
কত সুন্দর ডিজাইন দেখেন। এই যে হলো ছোটটা প্রজাপতি, ছোট ডিজাইন একটা, অনেক সুন্দর কালার। এই যেটা দেখেন স্টাইপ করা আছে, অনেক সুন্দর কালার, মাত্র 150 টাকা গজ,
এই যে অনেক সুন্দর, যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে 150 টাকা, হোম ডেলিভারি।
মাত্র 150।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখারও অপশন আছে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, আরো কত কালার দেখেন, আরো 4-5টা কালার আছে, প্রায় 30-35টা কালার,
এই যে এই কালারটা দেখেন, অনেক কালার, সব কালারই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন? 30-35টা কালার আজকে আপনাদেরকে দেখানো হলো। এর মধ্যে থেকে আপনারা বেছে নেবেন আপনাদের পছন্দের কালারটি। দেখেন কতটা সুন্দর, সবগুলোই অসম্ভব সুন্দর।
মাত্র 150 টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
Last colour.
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।